আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অবশেষে দেখা করতে পারলেন বিক্রমের সঙ্গে তার মা। মঙ্গলবার সকালে প্রেসিডেন্সি জেলে বন্দী অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যান তার মা। তবে তার মায়ের সঙ্গে দেখা হয়নি সেদিন। তার কারণ বিক্রমের মা তার পরিচয় প্রমাণ আনেননি, তাই ছেলের সঙ্গে দেখা না করেই ফিরে যেতে হয়। তবে বিকেলে পরিচয় প্রমাণ নিয়ে আবার আসেন বিক্রমের মা প্রেসিডেন্সি জেলে। দেখা করার অনুমতিও মেলে ছেলের সঙ্গে। একটি নির্দিষ্ট ঘরে মা আর ছেলের দেখা হয়। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী বিক্রমকে দেখেই কেঁদেই ফেললেন তার মা মল্লিকা। সোমবার রাতে যখন বিক্রমকে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেখানে দাঁড়িয়েছিলেন তার মা নিজের ছেলের একটি ঝলক পাওয়ার জন্য। মাকে দেখে হাত নাড়ে অভিনেতা বিক্রম। অবশেষে মঙ্গলবার বিক্রমের মা দেখা করতে পারেন তার ছেলের সঙ্গে। আপাতত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় রয়েছেন প্রেসিডেন্সি জেলের আমদানি ওয়ার্ডে। আর পাঁচজন কয়েদির মতনই রাখা হচ্ছে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে। আর কতদিন থাকতে হবে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে জেলে? আদালত কি রায় দেয়? আদালতের দিকে তাকিয়ে রয়েছেন বিক্রম আর তার পরিবার।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।